বাংলাদেশে ২০২৪ সালে ২০শে থেকে বণ্যা পরিস্থিতি সৃষ্টি।
২০২৪ সালে আগস্ট থেকে বণ্যা পরিস্থিতি সৃষ্টি হয়।
বণ্যা ও ত্রাণ মন্ত্রণালয়ের তথ্য মতে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সিলেটের ভয়াবহ বন্যা সৃষ্টি হয়। ভারত থেকে নেমে আসা বন্যা পানি ও বন্যা পানি কয়েকদিন এর ভারী বর্ষণ এবং ভয়াবহ বন্যা সৃষ্টি হয়। ভারত থেকে ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার কারণে এর মূল কারণ। বাংলাদেশে ৬৫ জেলার উপর দিয়ে এ বন্যা প্রবাহিত হয়। এতে ৪৫ লাখ মানুষ সংকটে পড়ে। এ বন্যার কারণে খোলা হয়েছে ১৬০টি আশ্রয় কেন্দ্র ও ১,৮৮,৭৩৯টি বন্যা দুর্গত মানুষ এবং ১৭,৮৪৮টি গবাদি পশু আশ্রয় দেওয়া হয়েছে তাদেরকে। চিকিৎসা সেবায় নিয়োজিত আছে ৬৭৩টি মেডিকেল টিম। চালু হয়েছে, বন্দি রয়েছে পানিবন্দী মানুষ। পানিবন্দী মানুষকে নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য সদাই প্রস্তুত ছিল সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী টিম। এই বন্যা দুর্গতদের অসুবিধার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উৎপাদনে বন্যা দুর্গতদের ত্রাণ ও কার্যক্রম চলমান রেখেছে। প্রতি বছর এই বন্যা বাংলাদেশে হানা দেয়। ২০০৭ সালে ভয়াবহ বন্যা হয় বাংলাদেশে, কিন্তু ২০০৭-এর চেয়েও ২০২৪-এর এই বণ্যা ভয়াবহ বন্যা। এই বন্যায় বহুত লোকের প্রাণ যায়। ভারত সরকার তাদের ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার জন্য ভারতের পানি বাংলাদেশে এসে বাংলাদেশে এ বন্যা সৃষ্টি হয় বলে জানা গেছে। তাছাড়া বাংলাদেশে ভারী বর্ষণ, জমে থাকা পানি এবং পাহাড়ি ঝর্ণার জন্য এ বন্যা সৃষ্টি হয়ে থাকে। এ বন্যায় ক্ষতি হয় বহুত মানুষের, উঠে যায় রাস্তায় পানি, ভেঙে যায় ঘরবাড়ি, ভেসে যায় গবাদি পশুসহ তাদের ফসল, কৃষি ফসল। ২০০৭ সালে যে বন্যা, ভয়াবহ বন্যা বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, তার থেকে ২০২৪ সালের এই বন্যা আরও ভয়াবহ বন্যা। এ বন্যা খুব মানুষ খুব ক্ষতিকর এক বন্যা। এ বন্যার কারণে ঘর বাড়ি ছেড়ে মানুষ বিভিন্ন আত্মীয় স্বজন এবং লোকালয় ছেড়ে এবং বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেয়। অনেকের হারাতে হয় বসত ভিটা। বাংলাদেশের সর্বসাধারণ মানুষ চায় এই বন্যার স্থায়ী একটা সমাধান এবং ভারতের ফারাক্কা বাঁধের বিপরীতে একটা বহুতল বাঁধ নির্মাণ করা, এটাই বাংলাদেশবাসীর একান্ত কাম্য। তাহলে বাংলাদেশে প্রতিবার প্রতি বছর এ বন্যার সম্মুখীন হতে হবে না, সাধারণ মানুষকে ভুগতে হবে না, এ বন্যার গ্রাস থেকে বেঁচে যাবে সবাই, এ বন্যার গ্রাস থেকে।